এখানে কিন্তু সবগুলোই প্রেগনেন্ট গরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো চৌবাড়িয়া হাটে রয়েছি, নওগাঁ জেলার মান্দা উপজেলা চৌবাড়িয়া হাট। প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায় হাটের শেষ মুহূর্তে। তো চলুন প্রেগনেন্ট গরু কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যই দর্শক দেওয়ার চেষ্টা করি। কাকা, এটা বয়স কেমন? 6 দাঁত। এটা ওইটা জোয়া না? এটা মনে হয় কম সময়ের গাভিন। কত দিনের? 5 মাস। 5 মাস। আর এটা 9 মাসে পড়ছে মনে হয়। কোনটা কত কাকা? এটা 1 লাখে দিতে চাইছেন? 1 লাখে দিতে চাইছে। এইটা 1 লাখে দিতে চাইছে। তো দেখেন প্রেগনেন্ট গরুগুলো, আমরা হাট থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার মুহূর্তে দর্শক আমরা কিছু প্রেগনেন্ট গরু আপনাদের দেখানোর চেষ্টায়। এটা বয়স কি ভাই? 6 দাঁত। হ্যাঁ, কয় মাসের? কয় মাসের গাভিন ভাই? কয় মাস?
এ বড় ভাই কয় মাস চলেছে?
9 মাস। দাম কত রাখছেন? 1,40,000, 1,10,000। মাশাআল্লাহ, 1,10,000 চাচ্ছেন। কত বলছে ভাই? 100 ভাঙ্গে 90। 90 বলছে। আচ্ছা, 90 বলছে, মাশাআল্লাহ। বেলাল ভাই কি খবর? জার্সি নাকি? কয় মাসের? কত চাচ্ছেন?
দাম সব 35।
135। এত দাম চাইলে হয়? কত বলছে?
দাম বলছে 10,000, 5,000, 100।
105, 10। আচ্ছা ঠিক আছে। আসলে সুন্দর গরু না থাকলে আমাদের ভিডিও করার কিন্তু মনোযোগটা নষ্ট হয়ে যায়। সুন্দর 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 নেই। এটা কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 1,35,000 দাদা।
1,35,000। কয় মাসের?
6 মাস।
6 মাস। কত কত বলছে?
10, 12।
10, 12। আর এটা ভাই, এটা কত বলছে?
এটা 2 দাঁত। এটা দাম বলছে 90, 92।
90, 92। ভালো ভাই, ভালো গরু নেই হাটে। মানে আমাদের যে কেনাকাটার গরুগুলো, সেই গরুগুলো তলা নাই তো।
এটা কত? এটা ভাই এটা কত? আচ্ছা তাহলে কত চাচ্ছেন এটা? 118, 20, 25। হ্যাঁ, বয়স দুই দাঁত, চার দাঁত। আচ্ছা, হ্যাঁ না তো আচ্ছা নিষেধ করছে ছবি তুলতে। তো আসলে প্রেগনেন্ট গরু নাই তেমন একটা, যে কয়টা ছিল দেখাইলাম, বাদ বাকি বিদায় নিচ্ছি ভিডিও থেকে।